কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মাচরে সন্ত্রাসী বাহিনীর হাতে নিহত লিটনের পরিবার ও স্থানীয়রা মানববন্ধন করেছেন। আজ দুপুরের ভেড়ামারা উপজেলার নতুনহাট এলাকায় পদ্মা নদীর পাড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সন্ত্রাসীদের হাতে নিহত লিটনের পরিবার ছাড়াও কয়েকশো স্থানীয় নারী পুরুষ অংশ নেন। মানববন্ধন শেষে নিহত লিটনের পরিবার ও স্থানীয়রা মানববন্ধনে বলেন, পুলিশ এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন না। এই কারণে তারা অনেকটা সন্ত্রাসী বাহিনীর হাতে জিম্মি হয়ে পড়েছেন। তারা অবিলম্বে এই বাহিনীর সদস্যদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। উল্লেখ্য, গত ২৭ অক্টোবর ভেড়ামারা উপজেলার রায়টা নতুনহাট এলাকার বাসিন্দা লিটন পদ্মাচরের নিজের জমিতে খড় কাটতে গেলে সন্ত্রাসীরা তাকে কুপিয়ে হত্যা করে পদ্মায় ফেলে দেন। পরের দিন ২৮ অক্টোবর নদী থেকে লিটনের মরদেহ উদ্ধার করে পরিবারের সদস্যরা। পরে নিহত লিটনের বড় ভাই আলী বাদী হয়ে দৌলতপুর থানায় নদীপথের সন্ত্রাসী বাহিনী বিএনপি নেতা জাকারিয়া পিন্টু, তার ভাই মেহেদী, মুমতাজ ও বিল্লাল বাহিনী সহ মোট ১৫ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা আরও ১০ থেকে ১২ জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেছেন।
আমি একজন কসমেটিক্সের ব্যবসায়ী ছিল। আমার স্বামীর পৈতৃক সম্পত্তি ছিল, চরে খ্যার বিক্রি করতে গিয়েছিল রাজশাহী মাটির কাছে। ওখানে গিয়ে আমার স্বামীর বিতর্ক বিতর্ক হয়ে ওখানকার লোক আমার স্বামীকে কুপিয়ে হত্যা করেছে। আমরা তার ফাঁসি চাই। এই যে আমার নিষ্পাপ সন্তানের বেলাল, জাকারিয়া, পিন্টু, মেহেদি, আমরা তার ফাঁসি চাই। আমরা তার ফাঁসি চাই। আমার স্বামী একজন খুবই ভালো মানুষ ছিল।
ইতিমধ্যে পদ্মার ওই পারে আমার দুলাভাইয়ের জমি আছে, এই জমিতে খ্যাড় ছিল, এই খ্যাড় বিক্রি করার জন্য সে মাঠে গেছিল দেখতে। যা দেখছে মুমতাজ বাহিনীর লোকজন, মুমতাজ, আমজাদ, বেলাল এরা ওই খ্যাড় কাটছে। এই ছেলে যা বলেছে আমাদের জমির থেকে আপনি খ্যাড় কাটছেন কেন? তখন বলেছে এই জমি তোদের কিসের, জমি আমাদের। যাই হোক, এক কথায় হয়তো বা কথা কাটাকাটি হয়েছে। ইতিমধ্যেই আমাদের কাছে খবর এলো লিটন কে বা ওনারা কাইটি নদীর ফাঁসায় দিছে। আমরা পরে সারা রাত লাশ খোঁজাখুঁজি করে পাইনি, পরের দিন সেই লাশ খোঁজাখুঁজি করে পাইলাম। পাড়ার পরে নদীর থেকে তুলে নিয়ে এসে আপনার আইনের মাধ্যম দিয়ে, প্রশাসনের মাধ্যম দিয়ে মর্গে নিয়ে গেছিলাম, মর্গে থেকে পোস্টমর্টম করে এনে আমরা দাফন কাফন সারা করেছি। এই মর্মে যারা আমার ভাইকে মানে হত্যা করেছে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাদের আইনের আওতায় নিয়ে তাদের ফাঁসি চাই আমরা তাদেরকে।
বাপে 35 সম্পত্তি, এই সম্পত্তিতে আমার ছেলে খেড় কাটতে গেছে, রাজশাহীর পার্টির কাছে খেড় বেচতে যায়, ওরা ঠেকা দি খুব টানানিস্তি করে আমার ছেলে মারধর করে কাটাকাটি করে মারি ফেলা দিয়ে ই করে দিছে। বেল্লাল, মুমতাজ, আপনার আরো সব মেলায় বিভিন্ন তো নাম আমার মনে থাকছে না বাবা, আমার তো ধরেন বুঝতে পারেন যে আমার কালেজা কাটা ছেলে চলে গেছে, তাজা ছেলে।
আমজাদ এইসব বাহিনীরা তাকে ওই খেয়াল জোর ধরে হত্যা করে নদীতে ফেলে। আমরা তার আইন ফাঁসি চাই।
কথাটা বুঝতে পারছেন? এখন অতটা তো আমার মনে রাখা সম্ভব না। আমরা ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই।
ব্যবসা করে আমার বেটাকে খেড়ের মাঠে গেছে, তার বাপ দাদার বইবে খেড় বিক্রি করতে যায়, কে ডাইকে নিয়ে যায় আমার বেটাকে হত্যা করলো বেটা। আমি পরে সংবাদ পাইছি আমার বেটাকে 7 গোটা করি আমার বেটাকে নদীতে ফেলে দিয়েছে বেটা। তারপরে আমার বেটা কার খুঁজে যায় পাইনি রে বেটা। তারপরে দিন আমার বেটা নদীর দিনে খুঁজি আমার বেটারা তুলি নিয়ে এসে বেটা গো। এই পর্যন্ত আমি জানি আমার বেটা কে ডাকিছে, আমি তো জানিনি বেটা গো।
Report Nazmul Hasan, NAN TV, Kushtia.